আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সামাইলা মেহজাবিন শায়লা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে আগামী বৃহস্পতিবার বিএনপির নেতাকর্মীদের ঢাকায় আনার জন্য পশ্চিমাঞ্চল রেলওয়ে ৪ জোড়া বিশেষ ট্রেন চালাবে। এ উপলক্ষে কয়েকটি রুটের নিয়মিত ট্রেন যাত্রা একদিনের জন্য স্থগিত করা হয়েছে। পশ্চিমাঞ্চল রেলওয়ে মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে খুলনা ঢাকা খুলনা, যশোর ঢাকা যশোর, চাটমোহর ঢাকা ক্যান্টনমেন্ট চাটমোহর এবং পঞ্চগড় ঢাকা পঞ্চগড় এই চারটি রুটে একটি করে বিশেষ ট্রেন বরাদ্দ দেওয়া হয়েছে। আপ ও ডাউন মিলিয়ে এসব ট্রেনে প্রায় ১৯০০ জন নেতাকর্মী যাতায়াত করতে পারবেন। তিনি আরও জানান, বিশেষ ট্রেন পরিচালনার কারণে তিনটি নিয়মিত ট্রেনের যাত্রা একদিনের জন্য স্থগিত করা হয়েছে। ট্রেনগুলো হল রাজবাড়ী কমিউটার, ঢালারচর এক্সপ্রেস এবং রহনপুর কমিউটার। সাময়িক এ পরিবর্তনের ফলে সাধারণ যাত্রীদের অসুবিধায় পশ্চিমাঞ্চল রেলওয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেন মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নাটোর ১ আসনে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান সরকার। আজ দুপুরে সরকারি রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভের নিকট থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। এছাড়া এই আসনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তার মা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন্নাহার শিরিন। খেলাফত মজলিসে প্রার্থী ডক্টর আজাবুল হক মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বলে জানিয়েছেন সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভ। রাজশাহী মহানগরীতে বিস্ফোরণ ঘটানো, অবৈধ প্রভাব বিস্তার ও সন্ত্রাসী তৎপরতার অভিযোগে আওয়ামী লীগের কর্মীসহ ১৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ আরএমপির মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়া আরএমপির বিভিন্ন থানা ও ডিবি পুলিশের পৃথক অভিযানে আরও ১৮ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৯ জন, মাদক মামলায় ২ জন এবং অন্যান্য মামলায় ৭ জন রয়েছেন। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহীর গোদাগাড়ীতে সরকারি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে কৃষি সার বিক্রির দায়ে মেসার্স হাসান ট্রেডার্সকে ৩০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের অনিয়ম না করার অঙ্গীকারে তার কাছ থেকে মুচলেকা আদায় করা হয়েছে। আজ গোদাগাড়ী উপজেলার মাটিকাটা ইউনিয়নের বাইপাস উজানপাড়া বাজারে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। রাজশাহী জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বিপুল বিশ্বাস জানান, প্রতিষ্ঠানটি সরকারি নির্ধারিত দরের চেয়ে বেশি মূল্যে কৃষকদের কাছে সার বিক্রি করছিল। পাশাপাশি দোকানে সারের কোনো হালনাগাদ মূল্য তালিকা টানানো ছিল না এবং বিক্রির সময় ক্রেতাদের মূল্য রসিদও দেওয়া হচ্ছিল না। অভিযোগের সত্যতা পাওয়ায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবসায়ীকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়।
বরেন্দ্র অঞ্চলে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় খরা সহনশীল কৃষি প্রযুক্তি বিস্তারের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটা ইউনিয়নে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ রানীহাটি ইউনিয়নের পরিষদে এই প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। Extended community climate change project drought প্রকল্পের আওতায় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন ও গ্রিন ক্লাইমেট ফান্ড এর সহযোগিতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রশিক্ষণে ২০ জন সিসিএজি কৃষক সদস্য অংশগ্রহণ করেন। খেলার খবর, ব্যাডমিন্টন। নাটোর মাদক বিরোধী ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হয়েছে। আজ বিকেলে টুর্নামেন্টের উদ্বোধন করেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসান সরকার। সড়ক ও জনপথ বিভাগ প্রাঙ্গণে জেলা প্রশাসন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজিত টুর্নামেন্টে ৮টি দল অংশগ্রহণ করেছে বলে জানিয়েছেন জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি। সবশেষ আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৩.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।